হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জি, আপনারা ডিসপ্লে লেখা দেখতে পাচ্ছেন যে Brilliant কানেক্টে Official Agent চেক করবেন কীভাবে এবং এজেন্ট থেকে রিচার্জ নিলে কী কী সুবিধা পাবেন। তো যারা নতুন দেখছেন তারা এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, যারা পুরাতন আছেন তারা তো জানেনই কীভাবে চেক করতে হয় এবং এজেন্ট থেকে রিচার্জ নিলে কী কী সুবিধা হয়। আমরা চলে যাই যে কীভাবে Official Agent চেক করব। প্রথমে আপনাদের Brilliant অ্যাপসে ঢুকবেন আপনাদের নিজেদের, তারপর সেটিংসে ক্লিক করে এক্সটেন্ডেড সার্ভিসে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন নিচে লেখা আছে এজেন্ট লোকেটর, এখানে ক্লিক করবেন। আপনি সেই এজেন্ট থেকে জেনে নেবেন সে কোন ডিস্ট্রিক্টের এজেন্ট, অথবা তার থানা কোনটা, অথবা তার পোস্টাল কোড কত, যে কোনো একটা দিয়ে আপনি এখানে সার্চ করতে পারবেন। আচ্ছা, আমার পোস্টাল কোড হলো 1216। সার্চ করলাম, এখানে র্যাঙ্কিং অনুযায়ী আসে কোন এজেন্টের কত র্যাঙ্কিংয়ে আছে, যে যত র্যাঙ্কিংয়ে বেশি আছে তার তত উপরে, দেখেন সবার উপরে আমারটা দেখাচ্ছে এবং আমার নাম্বার দেখাচ্ছে, ঠিক আছে। অথবা আপনি যদি সেই এজেন্ট থেকে শুধু ডিস্ট্রিক্টের নামটাও জানেন, মানে জেলার নামটা জানেন, তাও কিন্তু পেয়ে যাবেন। জেলা আপনি জেলাতে সার্চ করলেন, আপনার জেলার যত এজেন্ট আছে সবগুলো এখানে শো করবে র্যাঙ্কিং অনুযায়ী। হ্যাঁ, যে যত র্যাঙ্কিংয়ে উপরে আছে তারটা তত উপরে থাকবে। এখন আপনি কী করবেন, এখান থেকে নাম্বারটা কপি করে নেবেন। কপি করে আপনি তাকে হোয়াটসঅ্যাপে বা ব্রিলিয়ান্টে নক দিতে পারেন। তাহলে এখানে যদি যে নাম্বারটা আছে সেই নাম্বারতে যদি আপনার সাথে কমিউনিকেশন করে, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ হোক বা ইমো হোক বা Brilliant হোক, তাহলে কিন্তু আপনি ধরে নেবেন যে 100% Official Agent, আপনার টাকা মার যাবে না। কেন যাবে না? কারণ এজেন্টদের জামানত দেওয়া থাকে কোম্পানির কাছে, ঠিক আছে। আর হলো Brilliant কোম্পানি ভেরিফাই করে তাদেরকে এজেন্টশিপ দেয়। এখন আমরা যাই যে কী কী সুবিধা পাবেন। তো Brilliant Connect থেকে যদি নিজে নিজে রিচার্জ করেন কোনো বোনাস পান না, এক নম্বর। তো এজেন্ট থেকে রিচার্জ নিলে আপনারা বোনাস পাবেন। বর্তমানে 10% চলছে, এই বোনাসটা বাড়ে কমে এজেন্ট থেকে জেনে নেবেন। তাছাড়া আপনার যদি আইডিতে কোনো সমস্যা হয়, আউট কল যায় না, এনআইডি সাবমিট করছেন সাবমিট হচ্ছে না, বা একাধিক এনআইডি দেখাচ্ছে, বা এভরি সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু এজেন্টের মাধ্যমে আপনারা সুবিধা পাবেন। এজেন্ট আবার টেকনিক্যাল টিমের হেল্প নিয়ে আপনাদেরকে সার্ভিসগুলো দিবে। এখন এজেন্ট আপনাকে হেল্প করলে তার কোনো লাভ নাই, কিন্তু আপনি তাদের থেকে রিচার্জ নিলে তার একটা লাভ আছে। তো এজেন্ট আপনাকে হেল্প করবে, অবশ্যই হেল্প করবে যদি তার থেকে আপনি কন্টিনিউ রিচার্জ নেন, ঠিক আছে। কারণ রিচার্জ নিলে তার লাভ হচ্ছে, আর আপনার যে কোনো অসুবিধায় সে আপনাকে হেল্প করবে। তো আশা করি ভিউয়ার্স আপনারা বুঝতে পারছেন যে কীভাবে Official Agent চেক করতে হয় এবং এজেন্ট থেকে কেন রিচার্জ নেবেন। আর এজেন্ট থেকে রিচার্জ নিলে আপনারও লাভ, আপনিও একটা বোনাস পাচ্ছেন, এজেন্টও একটা বোনাস পাচ্ছে। আর Official Agent তো ভেরিফাই নিয়মটা জানিয়েই দিলাম। তো ভিউয়ার্স সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে লেনদেন করুন। আল্লাহ হাফেজ।